প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি ঢাকা মহানগর উত্তর দারুসালাম থানাধীন এলাকায় গৈয়দারটেক এলাকাবাসীর সাথে এক মত বিনিময় সভা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর দারুসালাম থানা বিএনপি আহ্বায়ক এবং দুই হাজার আঠারো সালে ধানের শীষ প্রতীক নিয়ে বিএনপি মনোনীত প্রার্থী প্রতিদ্বন্দ্বিতাকারী এস এ সিদ্দিক সাজু। আগামী জাতীয় ইলেকশনে ধানের শীষ প্রতীক নিয়ে বিএনপি মনোনীত প্রার্থী এই এস এ সিদ্দিক সাজু এলাকাবাসীর দুর্দশা নিরসনে মত বিনিময় করেন। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে ছিলেন অত্র এলাকাবাসী গণ্যমান্য নেতৃবৃন্দ। প্রিয় দর্শক, উক্ত অনুষ্ঠানটির সভাপতিত্ব ও সার্বিক দিক নির্দেশনায় ছিলেন ঢাকা মহানগর উত্তর দারুসালাম থানা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং গৈয়দারটেক এলাকাবাসী এবং বিশিষ্ট সমাজসেবক বাবুল মিয়া। অনুষ্ঠান পরিচালনায় সহযোগিতায় ছিলেন অত্র এলাকাবাসী এবং অনুষ্ঠান পরিচালনায় সহযোগিতায় ছিলেন দারুসালাম থানা বিএনপি সদস্য এবং গৈয়দারটেক এলাকাবাসী মোহাম্মদ হারুন। প্রিয় দর্শক, উক্ত অনুষ্ঠান অর্গানাইজেশন সমন্বয়ক ছিলেন ঢাকা মহানগর উত্তর বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সহসভাপতি এবং ঢাকা চোদ্দ আসন সংসদ সদস্য পদপ্রার্থী এস এ সিদ্দিক সাজুর রাজনৈতিক সমন্বয়ক রাজীব আহমেদ। সঞ্চালনায় ও উপস্থাপনায় ছিলেন ঢাকা মহানগর উত্তর মিরপুর থানা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সিনিয়র যুগ্ম আহ্বায়ক ঢাকা চোদ্দ আসন সংসদ সদস্য পদপ্রার্থী এস এ সিদ্দিক সাজুর রাজনৈতিক সচিব কে এম ইয়াহিয়া শামীর উপস্থাপনায় ও সঞ্চালনায় আজকের এই মত বিনিময় সভা আমরা দেখব। প্রিয় দর্শক, থাকবেন পুরো অনুষ্ঠান জুড়ে আমাদের সাথে। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter M C B T V.
সমগ্র উন্নয়ন কিন্তু প্রদর্শিত হয়েছে। আর কোন সরকার শুধু নিজেদের পকেটের উন্নয়ন ছাড়া অন্য কোনো কাজ করে নাই। কিন্তু আপনাদেরকে অসংখ্যবার মামলা দিয়ে, হামলা করে, গ্রেফতার করে, আতঙ্কর মাধ্যমে আপনারা কিন্তু ভয়ে জীবনযাপন করেছেন। পরিবার পরিজন নিয়ে অন্য এলাকায় থাকতে হয়েছে, নিজের বাস, নিজের বাসভবনে নিজের আত্মীয় স্বজনের মৃত্যুতেও লাশ দেখতে আসতে পারে না, এই আমার ডানে বামে যারা কর্মী আছে। এই যে নিদারুণ কষ্ট, এই সব কিছু থেকে আল্লাহ তাআলা কিন্তু আপনাদেরকে মুক্ত করেছে। তাই আগামীতে সুযোগ আসছে, আপনারা প্রমাণ করবেন আপনাদের কাছে, আপনাদের চোখে আমি এস এ সিদ্দিক সাজু যদি যোগ্য প্রার্থী হই এবং ধানের শীষের মার্কা নিয়ে আমি যদি আপনাদের দরজায় আবার আসি, তাহলে আপনারা সেই ধানের শীষে ভোট দিয়ে আপনারা প্রমাণ করবেন যে আপনারা যোগ্য ব্যক্তির সাথেই আছেন, ঠিক কি না বলেন?
আপনি জানেন যে এই দীর্ঘ পঞ্চাশ বছরে আমার বাবা আলহাজ এস এ খালেক সাহেব মিরপুরকে উন্নয়ন করার জন্য, কি মিরপুর একটা গ্রাম ছিল, সেই গ্রাম থেকে আজকে মিরপুরে কোন জিনিসটা নাই আপনি বলেন। মিরপুরে আপনারা পা বাড়ালেই এখন বাংলাদেশের যে কোনো ধরনের বিপণী বিতান, মার্কেট, স্টেডিয়াম, সুইমিং পুল, বিশ্ববিদ্যালয়, হাসপাতাল কি নাই এখানে, আপনারা সবই পাচ্ছেন। তো এটা কিন্তু একসময় ভাবা যায় নাই, কিছু হলেই আপনাদের ঢাকায় যেতে হতো। কোথায় যান? ঢাকায় যাই, সেটা ডাক্তার দেখান, স্কুলে ভর্তি করাবেন, যেটাই করেন। কিন্তু সেই মিরপুর এবং আজকের গৈদারটেক দেখেন কত পার্থক্য। তাই আমি বলবো আগামীতে আপনাদের যে সমস্যা আছে এগুলার স্থায়ী সমাধান আমরা করে দিব, কিন্তু আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গড়া এই বিএনপি, যিনি প্রথম নারী মহিলা প্রধানমন্ত্রী হিসাবে সারা বিশ্বে বাংলাদেশের সুমহান মর্যাদা প্রতিষ্ঠিত করেছেন, তারই সন্তান জনাব তারেক রহমান আগামীতে উনি দেশে আসবেন এবং নির্বাচন পরিচালনা করবেন সারা দেশে। তাই ধানের শীষকে বিজয় লাভ করাবেন আপনারা, এবং এই ধানের শীষ আপনাদের ভোট না, আপনাদের আগামী সোনালী ভবিষ্যৎ গড়ে তুলবে। এবং এই যে আজ এখনকার যে ছোট ছোট বাচ্চারা, এরা গর্বের সাথে বলতে পারবে যে আমরা সেই বাংলাদেশের নাগরিক, সারা বিশ্বে বাংলাদেশকে মানুষ চিনবে। এখনো সময় আছে, আমরা আঠারো কোটির দেশ, আঠারো কোটি মানে ছত্রিশ কোটি হাত। তাহলে আমরা যদি প্রত্যেকেই এই দেশ গড়ার জন্য দেশকে আধুনিক পথে নিয়ে যাই, প্রত্যেকের যদি জীবনযাত্রা আরো ভালো হয়, আপনাদের যদি জীবনে চলার জন্য আয় উপার্জন বৃদ্ধি হয়, তাহলে আপনারা অবশ্যই ধানের শীষের পাশে থাকবেন। একটু আগে মাসুদ যেটা বললো যে আমরা নব্বই পার্সেন্ট শতকরা নব্বই পার্সেন্ট মুসলমান, কিন্তু আমাদেরও দায়িত্ব আছে বাকি দশ পার্সেন্ট যারা আছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে দেখে রাখার জন্য। আপনারা জানেন যে আমাদের এলাকায় অনেক মন্দির আছে, আমরা তো একসাথেই বড় হয়েছি। তাই সবার আগে বাংলাদেশ, অর্থাৎ আমরা বাংলাদেশি আগে, যে যেই ধর্মেরই হোক, বাংলাদেশি হিসাবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আমরা কিন্তু একে অপরের সাথে থাকব। ঠিক তেমনি এই সকল কিছু দেশের স্বাধীনতা রক্ষার্থে দেশের সবচাইতে বড় রাজনৈতিক দল, সবচাইতে জনপ্রিয় রাজনৈতিক দল বিএনপি ধানের শীষ পারে আপনাদেরকে সেই আশা, সেই সেই সোনালী দিনের আশা দিতে, যার জন্য আপনারা অধীর আগ্রহে আছেন। আপনারা গত সতেরোটি বছর ভোট দিতে পারেন নাই। দুই হাজার আঠারোতে যে নির্বাচন ছিল রাতের অন্ধকারে, সেই ঝুঁকিপূর্ণ নির্বাচনেও কিন্তু আমি ছাপ্পান্ন হাজার ভোট পেয়েছিলাম ধানের শীষের প্রার্থী হিসাবে। সেটা ছিল আপনাদের দুঃসাহসিক ভালোবাসা। কিন্তু আগামীতে কোনো ভয় থাকবে না, আপনারা নির্ভয়ে আপনার ভোট আপনি দিবেন, পরিবারের সবাইকে নিয়ে ভোট কেন্দ্রে যাবেন। চেষ্টা করব আগামীতে যদি প্রাইমারি স্কুল করতে পারি তাহলে গৈদারটেকবাসী তাদের ভোট তাদের এলাকায় দিবেন, রাস্তা পার করে যেতে হবে না।
পাশাপাশি খেলার মাঠ, ওভারব্রিজ, এগুলো কোনো সমস্যাই না, এগুলো সবই আমরা করে দিব। আপনারা চেষ্টা করবেন এলাকায় যাতে অপরাধ মুক্ত গৈদারটেক হিসাবে আপনারা গড়ে তুলতে পারেন। বিশেষ করে মাদক থেকে আপনাদেরকে সচেতনতা বৃদ্ধি করতে হবে তরুণদের ভিতরে। আমাদের ছাত্র দল আছে, মহিলা দল আছে, মুরব্বীদের নিয়ে এখানে আপনারা সামাজিক কমিটি করবেন। এই সমাজের যত সমস্যা আছে, বিশেষ করে মাদক সমস্যা, আপনার এলাকায় যাতে মাদক বিক্রি না হয় সে ব্যাপারে আপনারা নিজেরা সম্মিলিতভাবে এই প্রচেষ্টা করবেন। গৈদারটেকে অপরাধ, অর্থাৎ এখানে কোনো অন্যায় যাতে না হয়, অপরাধ মুক্ত করতে হবে। আপনারা পরিবার পরিজন নিয়ে এখানে নির্দ্বিধায় একটি আদর্শ এলাকা হিসাবে গৈদারটেককে তুলে ধরবেন। এত সুন্দর একটা এলাকা, তো এইটা রাজধানীর সাথে না শুধু দুইটি আসনকে এই গৈদারটেক কিন্তু সংযোগের স্থাপন করছে। তাই আমি আবারও বলবো, ছোটবেলা থেকে আমার এই গৈদারটেকে আসা, আজকে আপনারা যে ভালোবাসা দেখিয়েছেন, ইনশাল্লাহ আমি এর প্রতিদান দিব। আমার বাবা আজীবন আপনাদের উন্নয়নের জন্য নিজেকে বিসর্জন দিয়ে গিয়েছেন, তারই ধারাবাহিকতায় আমি বরাবরই আমার বাবার হাত ধরে এলাকার উন্নয়নে কিন্তু জড়িত ছিলাম। আমি দুই হাজার আঠারো সালে যেমন নির্বাচন করেছি, আগামীতেও বিএনপির ধানের শীষের নির্বাচনের জন্য আমি একজন প্রার্থী। আপনাদের কাছে আবেদন, ইনশাল্লাহ দল আমাকে মনোনীত করলে ধানের শীষের জন্য আপনারা পরিশ্রম করবেন, মানুষের দুয়ারে দুয়ারে যাবেন এবং জনাব তারেক রহমানের একত্রিশ দফা আপনারা সবাইকে বলবেন যে কেন ধানের শীষে তারা ভোট দিবে। এই ধানের শীষে কিন্তু মিরপুরের যত পরিত্যক্ত বাড়ি, ঘর, প্লট, এই সব কিছু বরাদ্দ কিন্তু বিএনপির সময় হয়েছে। এই মিরপুর যতগুলো মসজিদ দেখেন, মাদ্রাসা দেখেন, স্কুল দেখেন, প্রত্যেকটাতেই কিন্তু আমার বাবা যখন এমপি ছিলেন প্রত্যেকটাতে লাখ লক্ষ লক্ষ টাকা বরাদ্দ দেয়া হয়েছে স্কুলের উন্নয়ন, মসজিদের উন্নয়ন, এলাকার উন্নয়নের জন্য। ডিপ টিউবওয়েল থেকে শুরু করে প্রতিটি ওয়ার্ডে ডিপ টিউবওয়েলের ব্যবস্থা করা হয়েছিল পানির সংকটের জন্য। এখনো গ্যাসের সংকট আছে, এই সংকটগুলো আমরা দূর করব আপনাদের সবার সাথে সম্মিলিত প্রচেষ্টায়। আপনাদের দাবি অনুযায়ী আমরা কাজ করব। আপনারা যেভাবে সমাজকে গড়তে চাবেন, বিএনপি ঠিক সেইভাবে আপনাদের কল্যাণে আপনাদের পাশে থেকে আপনাদেরকে নিয়ে বিএনপি কাজ করবে। তাই সময় এসেছে, আপনারা তৈরি হন। আগামী যে সংসদ নির্বাচন হবে সেই নির্বাচনে আপনারা ধানের শীষের পক্ষে আবারও প্রমাণ করবেন যে গৈদারটেকের মাটি ধানের শীষের ঘাঁটি। শুধু তাই না, তরুণদের প্রথম ভোট ধানের শীষের পক্ষে।
তরুণদের প্রথম ভোট ধানের শীষের পক্ষে যাবে, আর আমার মহিলাদের মা বোনদের ভোট ধানের শীষের পক্ষে যাবে নাকি? আমি আশাবাদী। আপনার এলাকায় আপনারা জানেন যে বাবুল ভাই বারবার নির্যাতন, গ্রেফতার হয়েছে, উনি অনেক পরিশ্রম করে। পাশাপাশি দশ নং ওয়ার্ড আমাদের মীর আবু বকর সিদ্দিক মাকসুদ, আমার নামে নাম, এবং বশির, মোস্তফা কামাল ব্যাপারী, লিটন ভুইয়া, এখানে যারাই আছে সবাই কিন্তু পরীক্ষিত বিএনপির সৈনিক। এই যে সৌরভ কুমার আছে আমাদের হিন্দু সম্প্রদায়ের বিএনপি নেতা, সে বরাবরই হিন্দু সম্প্রদায়ের খোঁজখবর, সুযোগ সুবিধার জন্য কাজ করে যাচ্ছে বিএনপির পক্ষ থেকে। তাই আপনারা জানেন বিএনপি কিন্তু সকল ধর্ম সকল বর্ণের লোকের জন্য, তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য বিএনপি কাজ করে যায়। বিএনপি মানুষের জন্য কাজ করে, বিএনপি মানুষের কথা বলে। আপনারা আশান্বিত থাকবেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ আমি আবারও আসবো, আপনাদের বাড়ি বাড়ি যাব, গণসংযোগ করব, ধানের শীষে ভোট চাবো এবং আপনাদের যে সকল সমস্যা, এই সমস্যা সমাধান করে আমি আবারও আসব। আপনারা দোয়া করবেন আমার মরহুম বাবা আল্লাহ জেসে খালেকের জন্য, আমাদের দেশনেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য, তিনি যেন এই নির্বাচনের সময় নির্বাচনের প্রচারণায় নেমে আপনাদেরকে উজ্জীবিত করতে পারে ধানের শীষের জন্য। পরিশেষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও তার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকোর রুহের মাগফিরাত কামনা করছি। আমি আবারও বলছি, ধানের শীষের পক্ষে এই গৈদারটেক থাকবে, তারা প্রমাণ করবে, সর্বোচ্চ ভোটে ধানের শীষকে এখানে বিজয় লাভ করবে। আমি আজকে আন্তরিক এই পরিবেশে যে সেলাই মেশিন দিলাম, আগামীতে আরো অনেক কিছুই আমরা বিতরণ করব আপনাদের উন্নয়নের জন্য এবং এলাকার দুস্থ মানুষের জন্য বিএনপি আছে, আমাদের আরো পরিকল্পনা আছে, আমরা সব সবকিছুই ধাপে ধাপে বাস্তবায়ন করব। আপনাদের সকলকে আজকের এই সুন্দর আয়োজনের জন্য ধন্যবাদ জানাই।
অত্র এলাকার কৃতি সন্তান, দারুসালাম থানা বিএনপির দুঃসময়ের বন্ধু জনাব এস এ সিদ্দিক সাজু ভাইয়ের হিরণময় হাতিয়ার, অত্যন্ত পরিশ্রমী, দক্ষ সংগঠক এবং পরিচ্ছন্ন রাজনীতিবিদ শ্রদ্ধাভাজন বড় ভাই জননেতা জনাব মোহাম্মদ বাবুল মিয়া। জনাব মোহাম্মদ বাবুল মিয়া ভাইকে তার সভাপতির সমাপনী বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। বক্তব্য রাখছেন জনাব মোহাম্মদ বাবুল মিয়া।
আসসালামু আলাইকুম। গৈদারটেক এলাকাবাসী সবাইকে আজকে আসসালামু আলাইকুম। আমাদের যে আজকে যে প্রোগ্রামটা করেছি মত বিনিময় সভার, আজকে আমাদের প্রধান অতিথি এস এ সিদ্দিক সাজু ভাই উপস্থিত আছেন এবং দারুল ইসলাম থানার যুগ্ম আহ্বায়ক মোস্তফা কামাল উপস্থিত আছেন এবং দশ নগরের মাকসুদ উপস্থিত আছেন এবং নয় নগরের বশির আহমেদ সাধারণ সম্পাদক উপস্থিত আছেন এবং মহিলা দলের মহিলা দলের কেন্দ্রীয় কমিটির কিশোর বিষয় সম্পাদক সেলিনা হাফেজ উপস্থিত আছেন এবং আমাদের সাবেক আন্তজেলা ট্রাক চালক ইউনিয়ন সারা বাংলাদেশের সাধারণ সম্পাদক আহমদ আলী উপস্থিত আছেন এবং আমাদের এলাকায় আমার সদ্য চাচা শহীদুল্লাহ উপস্থিত আছেন এবং আমাদের মসজিদ কমিটির কোষাধ্যক্ষ উপস্থিত আছেন নাজিমুদ্দিন, আমাদের উপস্থিত আছেন সাবেক যুগ্ম সম্পাদক তারেক রহমান, তারেক মিয়া, আচ্ছা, আরো উপস্থিত আছেন আমাদের মহিলা দলের কল্পনা অনিকা অনিকা আছে, আরো আরো উপস্থিত আছেন আমাদের তানজিম সাবেক ছাত্রনেতা উপস্থিত আছেন এবং এখন বর্তমান নয় নম্বরের যুগ্ম সম্পাদক মুর্শিদ রহমান মুর্শিদ উপস্থিত, সোহাগ উপস্থিত আছেন। আমাদের দশ নয় নম্বরের সাংগঠনিক সম্পাদক, শুধু সাংগঠনিক সম্পাদক না, আমাদের সাথে অনেক পরিশ্রম করেছে সে। আমার নামে যে কলেঞ্জরি করবে তাকে আমি ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। আমার দুশ্মন হোক, প্রেসিডেন্ট হোক, আমি তাকে ছাড়বো, কারণ আমি সরল মানুষ, আমি সাদা সিধা মানুষ। আমার বাইরের লেগে আমি অনেক ঝাঁপ দিয়ে দিয়েছি, কারণ এসে সিদ্দিক সাধু ভাই লেগে আমি অনেক মারামারি
শেষ করে দেন।
যাক, আজকে অনেক কিছু বললাম, ভুল হলে মাফ করে দিবেন, আর মরে গেলে কবরস্থান দিয়ে দিবেন, সোজা কথা। যাক, আমি এই বলে আজকে আপনারা সবাই ধানের শীষে ভোট দিবেন। আজকে সবাই জনপ্রিয়তা এক আমার নেতা আছে, এই পর্যন্ত এসে প্রথম এসে সিদ্দিক সাজু ভাই এই গৈদারটাকে পাড়া দিয়েছে, কারণ অন্য কেউ আসে নাই, কারণ এই সাজু ভাই আছে আইছে, আমরা এনেছি সুন্দর।
ঠিক আছে,
এই গৈদারটাকে বাসীরা সবাই একমত হয়ে কাজ করবেন। আপনারা সবাই ধানের শীষ মার্কা ভোট দিবেন, ধানের শীষে ভোট দিবেন আপনারা। এই বলে আমি বক্তব্য শেষ করলাম। আজকে এইখানেই সমাপ্ত ঘোষণা করলাম ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই মত বিনিময় সভা এখানে সমাপ্ত ঘোষণা করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।